কেমন আছো সবাই? আশা করছি আমি বা তোমরা খুব একটা ভালো নেই এই সময় দাঁড়িয়ে। যাই হোক, সরকার থেকে খুব বড় একটা সিদ্ধান্ত নিতে চলেছে, যে সিদ্ধান্তের কথা এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুব কাজে লাগবে ভিডিওটা, ঠিক আছে? শেষ পর্যন্ত দেখো, আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার, অবশ্যই শেয়ার করো। বিগত কয়েকটা দিন যে সংবাদ, যে নিউজ বা যে ঘটনা ঘটে গেছে, সেইটা দেখার পর থেকে মনে হয় না যে ভারতবাসী হিসাবে আমি বা তুমি বা তোমরা কেউই খুব ভালোভাবে রাতে ঘুমোতে পারছো। হতে পারে সেই কাশ্মীরের ঘটনাটা তোমারও হৃদয়ে একবার না একবার হলেও নাড়া দিয়ে গেছে। এটাও কি সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব, যা বাস্তবে ঘটেছে। যাই হোক, আজকের ভিডিওটা তোমার, আমার এবং প্রত্যেকের একটা ইমোশনালের সঙ্গে জড়িয়ে রয়েছে। সেটা হলো কি, আমরা প্রত্যেক ভারতবাসী আমাদের দেশের বীর জওয়ান বা সেনাবাহিনীকে শ্রদ্ধা করি, ভালোবাসি, তাদেরকে এক উচ্চ আসনে তাদেরকে বসিয়ে রেখেছি। আর সেই জন্যই হয়তো তাদেরকে সম্মান জানাতে হোক বা তাদের মতো নিজেদেরকে একটু তুলে ধরার চেষ্টা করেও আমরা তাদের মতো কিছু পোশাক পরিধান করে থাকি, ঠিক যেমন মিলিটারি ড্রেস যেগুলো আমি স্ক্রিনে দেখাচ্ছি, এরকম কিছু পোশাক আমরা ব্যবহার করে থাকি বা নিজেদের জন্য সেটাকে খুব গর্বের সঙ্গে পরি এবং ফিল করি যে এই পোশাকটা পরেই বা এইরকম পোশাক পরেই আমাদের দেশের জওয়ান বা আমাদের দেশের যে সেনাবাহিনী রয়েছে তারা প্রতিনিয়ত আমাদেরকে রক্ষা করে চলেছে শত্রুপক্ষের হাত থেকে। সুতরাং তাদেরকে সম্মান জানাতে হোক বা নিজেদেরকে একটু তাদের মতো অনুভূতি ফিল করানোর জন্যই এই যে পোশাকগুলো আমরা পরে থাকতাম তা হয়তো আর বেশি দিনের জন্য নয়। কারণ কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে আর যারা ঘটিয়েছে তারাও আমাদেরই দেশের সেনাবাহিনীর পোশাক পরেই আজ আমাদেরই দেশের নিরীহ মানুষদেরকে গুলি করে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে নির্মমভাবে। সুতরাং সেই পোশাক যাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, সেই পোশাকের আড়ালে থেকে আজ এত জঙ্গি দুষ্কৃতী যারা একটা ধর্ম মেনশান করেছিল, আর সেই ধর্ম মেনশানের পিছনের যে প্রোপাগান্ডা সেটা অ্যাকচুয়াল কি তা আজও ক্লিয়ার নয়, বা অনেকের কাছে হয়তো ক্লিয়ার।
সেটা আলোচ্য বিষয় নয় এখন। আলোচ্য বিষয় হলো এটাই যে সেই শ্রদ্ধাযুক্ত পোশাকের আড়ালে আজ নিরীহ মানুষের প্রাণ বলিদান হয়ে গেছে। সুতরাং সরকার থেকেও এই নিয়মটা চালু করতে চলেছে। অলরেডি উত্তরপ্রদেশে এই নিয়ম চালু হয়ে গেছে যে কেউ, মানে সাধারণ মানুষ কেউ আর সেনাবাহিনীর পোশাক, সেনাবাহিনী যে সমস্ত জিনিস ব্যবহার করে সেই ধরনের কোনো রকম কোনো জিনিস বা পোশাক সাধারণ কোনো মানুষ ব্যবহার করতে পারবে না। যদি কোনো সেনাবাহিনী চায় যে নিজের পোশাক বানাতে, তাহলে তাকে সচিত্র আইডেন্টি কার্ড দেখিয়েই তবে টেলারের কাছ থেকে সে তার পোশাকটা বানিয়ে নিতে পারে। কিন্তু কোনো সাধারণ মানুষ আর শখ করে বা শ্রদ্ধা জানাতে বা ভালোবাসার খাতিরে বা নিজেকে সেই অনুভূতি ফিল করানোর জন্য এই পোশাক আর পরিধান করতে পারবে না। এমনই একটা আইন সারা দেশ জুড়ে লাগু হতে চলেছে। আর সেই সাথে অলরেডি উত্তরপ্রদেশে এই আইনটাও লাগু হয়ে গেছে। তাহলে একবার ভেবে দেখো, সেই কাশ্মীরে ঘটে যাওয়া ঘটনা আজ সারা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। তোমার আমার শখের জিনিস কেড়ে নিয়েছে, তোমার আমার ভালোবাসা সম্মানের জিনিসটা আজ তারা ছিনিয়ে নিতে সক্ষম হয়েছে। তাহলে কি শুধু তাদেরকেই শাস্তি দেওয়া উচিত যারা এই ঘটনাটা ঘটিয়েছে? আমার মনে হয় যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে শাস্তি দেওয়ার আগে যারা এই ঘটনাটাকে ঘটাতে সাহায্য করেছে তাদেরকেও আগে শাস্তি দেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। তোমরা কমেন্ট করে বলো যে এই যে সিদ্ধান্ত নিয়েছে সরকার, এই সিদ্ধান্ত কতটা সঠিক বা কতটা বেঠিক হতে পারে। দেখো, তোমার আমার একটা কমেন্টে বা তোমার আমার মন্তব্যে এমন কিছু পার্থক্য এসে যায় না, কিন্তু তবু আমরা ভারতবাসী, আমাদের বাক স্বাধীনতা রয়েছে, আমরা কোনো একটা বিষয়ের উপরে কমেন্ট করতে পারি বা মন্তব্য আনতেই পারি। সুতরাং তোমার কাছে একটাই রিকোয়েস্ট রইল, যাতে আমরা বা যারা এই ভিডিওটা দেখছে তারাও একটা ধারণা তৈরি করতে পারে যে সত্যি সত্যি আমাদের এই সোশ্যাল মিডিয়ার বন্ধুরা অ্যাকচুয়াল কীভাবে বা এই যে ঘটনাটা ঘটে গেল তাতে আমিও আশা করছি তোমরাও সহব্যথিত, সহমর্মিত। আর যারা এই ঘুরতে গিয়ে, ট্যুরে গিয়ে যে আজকের এই ঘটনার বা আজকের এই শহীদ হয়ে গেছে তারা, তাদেরকে প্রণাম জানাই। আর সেই সাথে বলি, ভিডিও শেষ করার আগে একটা ছোট্ট পয়েন্ট, সেই পয়েন্টটা কি, যে ঘটনাটা ঘটেছে কাশ্মীরে সেই ঘটনার পিছনে বা সেই ঘটনাটাকে কেন্দ্র করে আজকের আমাদের কাশ্মীর, হ্যাঁ আমরা বলবো আমাদের কাশ্মীর আজ কতটা পিছিয়ে পড়বে সেটা তারাই ধারণা করবে। ঠিক কাশ্মীরে থাকা যে সমস্ত মানুষগুলো আজকের সেই সমস্ত জঙ্গিদেরকে আশ্রয় দিয়েছিল, সেই সমস্ত মানুষদের জন্য পুরো কাশ্মীরবাসী তার ফল ভোগ করবে বা করছে অলরেডি।
আর কেউ আর কেউ সেই কাশ্মীরে ঘুরতে যেতে চাইতে পারবে না। ধীরে ধীরে কাশ্মীরের মানুষের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছে ট্যুরিজমরা, বিশ্বাস হারিয়ে ফেলছি আমরা। হ্যাঁ, ঠিকই বলছি, ঠিক গুটি কয়েক মানুষের জন্য যারা ওই জঙ্গি গোষ্ঠীকে আশ্রয় দিয়েছিল। সেই সাথে বলে রাখি, ঠিক সেই কাশ্মীরবাসীই ছিল যারা সেই সময় কিছু মানুষকে হেল্পও করেছে। সুতরাং ভালো এবং খারাপ মানুষ মিশিয়েই সব জায়গায় বসবাস করে। এমন নয় যে এক জায়গায় সব খারাপ মানুষ আছে বা এক জায়গায় সব ভালো মানুষ আছে। কিন্তু সেই ভালো মানুষগুলোরও কিছুটা দায়িত্ববোধ থাকা উচিত যে সেই কাশ্মীরের মধ্যেই লুকিয়ে থাকা জঙ্গি বা কাশ্মীরের মধ্যে এমন কিছু খারাপ অ্যাক্টিভিটি দেখেও অনেকে ইগনোর করে যায়। সেই মানুষগুলোকে অনুরোধ করছি, যদি আপনারা আজকের এই বিষয়গুলোকে ইগনোর না করে যেতেন আর এই বিষয়গুলোর এগেনস্টে কোনো একটা স্টেপ নিতেন, তাহলে আজকের এই দিনটা মনে হয় দেখতে হতো না আপনাদেরও। সুতরাং তোমরা কমেন্ট করে বলো যে আমার কথাগুলো কোথাও ভুল কিনা। আর ভবিষ্যতে কখনো এই সেনাবাহিনীর পোশাক পরার আগে একবার একটু ভেবে পড়ো যে তুমি যে রাজ্যে বসবাস করো সেই রাজ্যে এই সেনাবাহিনীর পোশাক পরার নিয়ম রয়েছে কিনা। নয়, তোমরা বিচার করে বলো যে কোনটা ঠিক করা উচিত ছিল আর কোনটা ভুল। কমেন্ট অবশ্যই করো।